ভোগান্তি অনিয়ম দূর করতে সশরীরে থানায় গিয়ে অনলাইনে সাধারণ ডায়েরি বা জিডি পদ্ধতি চালু করা হয় দুই হাজার বাইশ সালের একুশ জুন। সার্ভার জটিলতা সহ নানা কারণেই সমালোচিত এই পদ্ধতি। এমন বাস্তবতায় প্রধান উপদেষ্টা সম্প্রতি অনলাইনে এফআইআর বা মামলা দায়েরের পদ্ধতি চালুর নির্দেশ দেন। মামলা নিতে পুলিশের অনীহাসহ নানা অভিযোগ এড়াতে এমন পদ্ধতিকে সাধুবাদ জানিয়েছে দেশবাসী। তবে অনলাইনে যাতে সহজেই মামলা করা যায় সে ব্যবস্থার দাবি তাদের।
সব কিছুই অনলাইনে হচ্ছে আমাদের, সেক্ষেত্রে এটা এখন না, আরও আগে থেকে শুরু করা উচিত ছিল।
আপনার মামলা আপনি করেন, এখন নিবে না এরকম তো মানে ওনারা না করতে পারবে না সেখানে।
থানায় গেলে মামলার যে হয়রানি, এটা ইনশাল্লাহ দূর হবে আমাদের।
সাবেক পুলিশ প্রধানরা বলছেন, প্রচলিত আইন অনলাইনে মামলা দায়েরকে সমর্থন করে না। তবে এই ব্যবস্থাকে চালু করতে আইন পরিবর্তন করা যেতে পারে বলে মত তাদের।
প্রশংসনীয় উদ্যোগ, তো সেটাকে বাস্তবে রূপ দিতে হলে আইনের পরিবর্তন করতে হবে এবং অর্থাৎ বলতে হবে যে অনলাইনে ইনফরমেশন দিলে সেটা এজাহার হিসাবে গ্রহণযোগ্য হবে।
মামলা না নেয়ার অভিযোগ অস্বীকার করে থানা পুলিশ বলছে, এমনিতেই বাংলাদেশে ভুয়া মামলার সংখ্যা বেশি। এমন পদ্ধতি চালু হলে ভোগান্তি আরও বাড়তে পারে।
অনলাইনে হলেও স্বাক্ষর করতে হবে ম্যানুয়ালি। এখনও আমরা অনলাইনে করছি, এজাহারটা নিয়ে তো আমরা অনলাইনে ফুলফিল করছি, ফুলফিল করে প্রিন্ট দিয়ে এখানে স্বাক্ষর করছি। এখন আসেন আপনি পূর্ণাঙ্গ অনলাইনে আসেন, সেক্ষেত্রে মানে মিস ইউজের সম্ভাবনা অনেক।
অপরাধ বিশ্লেষকরা বলছেন, অনলাইন জিডির মতো যাতে এ ব্যবস্থাতেও জটিলতা তৈরি না হয় সেজন্য বাড়াতে হবে পুলিশের সক্ষমতা। চলমান পরিস্থিতিতে এমন সিদ্ধান্ত নিতে সংশ্লিষ্টদের আরও ভাবার পরামর্শ বিশ্লেষকদের।
এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করার জন্য যে সুযোগ সুবিধা বা কাঠামোগত ব্যবস্থা, আর মামলা যিনি গ্রহণ করবেন আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরও প্রস্তুতি এবং তাদের মানসিকতার পরিবর্তন, এই ব্যাপারগুলো পরিবর্তন না হলে এটাকে কেন্দ্র করে আবার নতুন কোনো ধান্দা ফিকির এগুলো তৈরি হয়ে যায় কিনা সেই একটা ভয় কিন্তু থেকেই যায়।
মামলা ভোগান্তি দূর করতে গিয়ে যাতে হয়রানি না হয় সেদিকে খেয়াল রেখে অনলাইন পদ্ধতি চালুর পরামর্শ অপরাধ বিশ্লেষকদের। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।